একটি টিকটক অ্যাপে আপনি এক থেকে তিন চারটা টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। একটি ফোনে বা একটা টিকটক অ্যাপের মাধ্যমে আপনি অধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। সেটিংটা দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। টিকটকে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন switch account, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে কিন্তু একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এইখানে আপনি লগ ইনেও ক্লিক করতে পারবেন বা এনাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর আপনি যদি অ্যাকাউন্ট খুলতে চান তখন এখানে আপনি সাইন আপে ক্লিক করে একটা টিকটক অ্যাকাউন্ট খুলে নেবেন। এইখানে আমি এনাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম। আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে, সেক্ষেত্রে আমি এখানে গুগল অপশানে ক্লিক করলাম। যে জিমেইলটা দিয়ে খোলা সেই জিমেইলের উপরে টাচ করছি, একটু ওয়েট করবেন, অটোমেটিকভাবে লগ ইন হবে। নতুন অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর এখানে আমি প্রোফাইলে ক্লিক করলাম। এখানে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমি থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, সেটিং প্রাইভেসি ক্লিক করলাম, নিচের দিকে আসলাম, তারপর এখানে আমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন কিন্তু এইখানে দুইটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। এইভাবে এখানে আপনি এক থেকে তিন চারটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন।